মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই, আমার বাপের জন্য কেউ হয়নি, আমার জাত গোষ্ঠীতে কেউ হয়নি।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই, পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শুনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা ভাই, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।